Good morning everyone and welcome back to my channel. এখন বাজছে পুরো দশটা। আজকে সকাল দশটা থেকে ব্লগটাকে স্টার্ট করছি। একদম র্যাপ করে রেডি হয়ে গেছি, মানে বুঝতেই পারছেন যে কোথাও একটা বেরোবো। আসলে চললাম আমরা গ্রামের বাড়িতে। আর এদিকে ঋষির অনেকক্ষণ ধরে কান্নাকাটি চলছে আর কি, যে মানে ও যেখানেই থাকে সেখানেই থাকতে চায়, সেখান থেকে আর অন্য জায়গায় নিয়ে যাওয়া ওকে খুব কঠিন কাজ হয়। তো ওকে মানাতে মানাতেই আমার আরও দশটা বেজে গেল। এই এই
কেন?
হুম
এটা কি?
হুম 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 এই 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 ওপরে না রেখে দাও, তোমারই না ওষুধ।
এটা আমাকে দাও, আমি নেবো,
না, নেওয়ার জন্য না, ওটা খাওয়ার জন্য ওষুধ খেতে পারবি না তখন। ওষুধ
সব কাণ্ড
আমাকে দাও।
ওষুধ খেতে পারবি না, ওষুধ খেতে।
কারখানা চলে দে।
গরু নাকি মা? গরু নাকি?
এসে এসে সেদ্ধ ভাত করলাম, গোবিন্দভোগ চালের ভাত, ডাল, আলু সেদ্ধ বসেছি ঋষিকে খাওয়াতে।
বাড়ি এসে ঋষিকে খাইয়ে দাইয়ে আমি ফ্রেশ হলাম, আবার রেডি, আবার রেডি হয়ে চললাম ঋষির পিসি ঠাম্মির বাড়ি, মানে ঋষির পাপার পিসিমণির বাড়িতে। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে একবার ঘুরে আসবেন ওখানে।
মামি ওইটাই রেসিপি।
হ্যাঁ,
মাটি করছে কোনে?
জেসিবি রে।
মাটি করছে কোনে?
হুম,
ও গাছ কাটতে বা পাট কাটতে
আমরা এখানে এসেছি ঋষির পিসি ঠাম্মির বাড়ির ছাদ ঢালাই অনুষ্ঠানে। আর এই হচ্ছে মাটির বাড়ি, অনেক পুরনো দিনের দোতলা মাটির বাড়ি। যদিও আমি ছোটোবেলায় তিনতলা মাটির বাড়িতে থেকেই বড় হয়েছি, আমার কাছে সেরকম আশ্চর্যের কিছু না, তবুও এই গ্রাম আর এই মাটির বাড়ি দেখলে একটা মন অন্যরকমভাবে টেনে ওঠে। তাই বারবার যখনই গ্রাম বা মাটির বাড়ি আমি দেখি, ছোট ছোট করে একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রাখি। আর ওইদিকে ঋষিকে দেখুন, মন্দিরে চলে গেছে সে প্রণাম করতে।
কালার বলছে আয়ুষদের বাড়িতে আলাদাই মজা।
চলে এসো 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 এসো।
নিচে তো কালো, একবারে মহিষের মতন কালো।
না পেয়েছো ভালো ছেলে, কিছু করে না।
দেখবো দেখি। লাগবে লাগবে লাগবে।
না করতে হয় না, করতে হয় না।
দাও।
যেখানেই যাচ্ছে সেখানেই খেলনা পেয়ে যাচ্ছে না, মজাই মজা ওর। মজা হচ্ছে এখানে, মজা হচ্ছে।
তাহলে তোকে এখানে রেখে যাব।
না।
কেন?
বাড়ি যাবো না।
না, এখানেই থাকবি।
না, বাড়ি যাবো না, আমার খাবার খাবার খাবো না।
না, তো খেতে হবে না।
ব্যাস এইবার বসে সঙ্গে ফাইটিং হয়ে গেল। না না, পিসুমণি হয়।
খাবি।
এই তো জামা নিয়ে যাবো। সে বলছি যে সে তুই তো
বসে পড়ো।
এই এই বলছি যে সেই তুই তো এই শোন এদিকে তাকা।
মজবুত গাড়ি হবে।
এই
আমাকে দে। দেখ সবুজ। ওই দেখ একটা গাছ। আমরা নামবো।
না, একদম নেবো না।
সাপ দেখ। তুমি ওটা দেখলি না, ও সাপ পা খেয়ে নেয়।
আয় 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 আয়
মিনু মিনু
আয় মিনু আয় মিনু মিনু আয় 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 আয়।
অনেক দিন পর এইভাবে আর কি ঘোরাঘুরি হলো, বেশ মজা হচ্ছে। ঋষির তো পাত্তাই পাওয়া যাচ্ছে না, সে মানে কোন দিক থেকে কোন দিকে যে যাচ্ছে আমি তার হদিশই পাচ্ছি না। তার সঙ্গে পিসিমণি থাকছে ব্যাস, আর আমরাও তিনজন মিলে একদম বিন্দাস ঘুরে বেড়াচ্ছি। খাওয়া দাওয়া শেষে হাত কোথায় ধুতে এসছে ওনারা দেখুন একবার, পচা পুকুরে।
কি সুন্দর জল বলছে দেখো।
দেখি পটি টটি না ভাসে।
না না, ওই দেখ কলে মুখ ধুবে রে।
ওই তো কল আছে, কলে হাত ধো, তা না পচা পুকুরে এসছে হাত ধুতে, ভগবান।
না না, আমি এই করে জো হবে গো, চলো কোনি কলা ছুটতে
এই যে ব্রেক ড্যান্স করছে, ওরে বাবারে।
বৌদি
উঠে বললাম না।
আরে বাবারে,
হবে না,
হুম
অমনি করে খেতে হবে,
তাহলে কি দরকার ছিল, এখানেই মুখটা ধুলে হতো না।
হবে না, আমি খাবো না।
বাগানগুলা শুনে তাই বলছি।
আজকে সকালে ঋষির আন্টি দুটো এরকম পাকা পাকা আতা পাঠিয়েছে, ব্যাস আমরা এখন বসে পড়েছি সেই আতা খেতে। দুর্দান্ত খেতে, খুব সুন্দর লাগছে। আতা আমার খুব ফেভারিট একটা ফ্রুট।
হ্যাঁ,
হ্যাঁ দারুণ দারুণ লাগছে খেতে।
আঙ্গুর বল ধরে আইল।
আমি একটা খাই, আমাকে একটা দেখে গত গত আমাকে একটা দাও তো দেখে।
তুমি হা করে কাউকে খাচ্ছ, খাও খাও।
সিপি সিপি চাপা চাপা ডুবি চাপা চাপা।
হুম হুম আচ্ছা, দুটো জায়গায় আপনারা একটা পার্থক্য দেখতে পাবেন। এই যে ছেলে যে সব জিনিস ভাঙছে, আর এই যে কত লক্ষ্মী একটা মেয়ে, কত সুন্দর করে কত সুন্দর করে জিনিস বানাচ্ছে। যে
আমার তোরে আমার তোরে
না না দেখছো, আমি এনে দেবো জয় পিসুমণিকে।
বলবে।
না, একটা আনবি না, আনবি না।
কেন? তুমি পিসুমণিকে তাহলে দাও, কত সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে পিসুমণি। ও যতবার বানাচ্ছে ও ততবার ভাঙছে।
বলি বানাবো ওগুলো দিয়ে।
তাই বানাও।
হুম,
সারাদিন পাথর দিয়ে, ব্লক দিয়ে, ক্লে দিয়ে বাড়ি বানানো হচ্ছে, কিন্তু একটা বাড়ি তো চোখে দেখতে পাচ্ছি না আমরা।
আমরা তো দেখতে পাচ্ছি।
ও
আমি তো দেখতে পাচ্ছি।
এই দেখুন কত সুন্দর করে একটা প্লেট বানিয়েছে। এই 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 ভাঙবে না, ভাঙবে না। দেখুন কিরকম দুষ্টু। ভাঙতে হয় না, কেউ কষ্ট করে কোনো জিনিস বানালে মনে দুঃখ পায় পিসি মনে, কাঁদুক। এই দুষ্টুমিটাকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে ফ্রেশ ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কালকের ব্লগ ফলো করবেন ঋষির এই দুষ্টুমিগুলোকে দেখার জন্য। এই যে।